আমরা আজকে যে আশা আশাব্যঞ্জক কথাবার্তা বলছি যে দশ লক্ষ পনেরো লক্ষ লোক সমাগম হবে যদি আজকে আল্লাহামদুল্লাহরসেন সাইদি আজকের এই মাঠে তাফসিল করার জন্য আল্লাহ তালা সুযোগ দিতেন তাহলে আমরা যা চিন্তা করছি তার দুই গুণ তিন গুণের বেশি লোক লুকে লুকারণ্য হতো তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আল্লাহামদুল্লাহরসেন সাইদি যেহেতু দুনিয়াতে নেই আল্লাহ তালা ওনাকে জান্নাতুল ফেরদোস নসিব করুক আল্লাহ দিল্লাহ হোসেন সাইদি এই কোরআনের চর্চা করার মধ্য দিয়ে ওনাদের শিষ্য তৈরি করে গিয়েছেন আজকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অসংখ্য মুফাস্তির কোরআন তৈরি হয়েছেন তার মধ্যে যুবকদের আইডল আল্লামা ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছর বাংলাদেশে কোরআনের কথা বলতে পারেননি জালিম ফ্যাসিজ সরকার কোরআন থেকে দূরে রাখার জন্য মুসলিম উম্মাকে বিভক্ত করার জন্য কোরআন থেকে দূরে রাখার জন্য তারা চেষ্টা করেছে কিন্তু আল্লাহ রাবুল্লা আলামিন বলছেন ও মাকারু মাকর অল্লাউ খাইরুল মাকরিন বাতিলরা ষড়যন্ত্র করবে কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন তাদের ষড়যন্ত্রের বিপরীতে যে কৌশল অবলম্বন করেন সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সেই সুযোগটুকু দিয়েছেন আবারও ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব যুবকদের আইডল বাংলাদেশের যুবকদের আইডল আঞ্জমান খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে আয়োজিত নয় দশ এবং এগারো জানুয়ারিতে যে ঐতিহাসিক তাফসিরু কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে এই মাহফিলে উনি এগারো তারিখ এই মাহফিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ আল্লামা আল্লা রাহিমউল্লার স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমত কোরআনের যে তাফসির মাহফিল সেটা অনেক দিন বন্ধ ছিল আওয়ামী ফেসিভাদের কারণে অনেক দিন পরে এই সিলেটের মাটিতে সেই মাহফিল হতে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এমসির মাঠে বিশাল পরিসরে করা হচ্ছে এখানে আসছেন বিশ্বনন্দিত মুফাসির কোরআন হজরত মাওলানা মিজানুর রহমান আজহারি সহ আরও উলামাহকরাম তো এই আয়োজনকে কেন্দ্র করে সম্পূর্ণ সিলেট বিভাগেই একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে এবং আমাদের ধারণা যে স্মরণকালের সবচেয়ে বেশি মানুষ সম্ভবত এখানে আসবেন এবং আজারি হুজুরের ওয়াজ শুনতে আসবেন বর্তমানে টোটাল আমরা যতটুকু খবর নিয়েছি যে বা মানুষের যে একটা সমাগমের যে দিকটা রয়েছে আলহামদুলিল্লাহ এটা এই অনেক মানুষ হবে সেটা আমরা বিশ্বাস করি আর বিশেষ করে সিলেটের একটা এই এটা বড়ো ধরনের যে ঈদের মতো একটা আনন্দে এই মানে ওইটা এই সবার মনের মধ্যে একটা আনন্দ যাতে এই যে সাহেব ওই জায়গায় আসবেন সিলেটের এই যে মাহফিলটা অনেক বড় হবে তো আমরা সার্বাকিক মানে ওইটা আল্লাহর কাছে দোয়া করি যাতে এই ই মাহফিলটা সুন্দরভাবে হয় আর বিশেষ করে যে সাইদ সাহেব যদি দুনিয়াতে থাকতেন তো আলহামদুলিল্লাহ সেটা তো আরও এই ভালো হতো তারপরে আল্লাহর কাছে দোয়া করি যাতে এই মাহফিলটা আরও সুন্দরভাবে এই মাহফিল এই যেইভাবে সাইদ হিসাবের সময়ীভাবে মাহফিল সুন্দরভাবে হয়েছিল তার চেয়ে আরও সুন্দরভাবে এই মাহফিলটা হবে সে আশা আমরা রাখি